কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ সকালবেলা একটা সমস্যার বিষয় হলো যে বৃষ্টি হচ্ছে। তো কালকে রাতে থেকে বৃষ্টি হচ্ছে আর বাড়িতে তো একটা অনুষ্ঠান রয়েইছে। তোমাদের বলেছিলাম যে আমার এখানে আসার কারণটা পরে বলবো, তো সেই কারণটা বলছি কিছুক্ষণ বাদ। তো তার আগে তোমাদের দেখাই যে সকাল হয়ে গেছে আর আমিও উঠে পড়েছি। এখনও স্নান টান তবে কিছুই হয়নি। আর এখন সবে তরকারি হচ্ছে, একটু তরকারি বসিয়ে দিয়েছি। তো টিফিন সবাই করবে, অনেকেই গেছে বাইরে একটু বাজার টাজার করতে, তারাও আসবে, তারাও টিফিন করবে। তো সেই হিসেবে তরকারিটা বসিয়ে দিলাম আর তারপর স্নান করব। তো চলো বাইরেটা তোমাদেরকে একবার দেখাই। পরিস্থিতিটা দেখো কি অবস্থা, রাতের থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিক বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে দেখো। আর এখানে দেখো সমস্ত কিছু আয়োজন হাফ কমপ্লিট, এখনো কিছুই হয়নি। যেহেতু বৃষ্টি পড়ছে একটু কাজের সমস্যাও হচ্ছে। এখানে ডেকোরেশনের সমস্ত মাল এসে গেছে। আর কাদাতে দেখো, যেহেতু বৃষ্টি হচ্ছে তার উপরই তোমার প্যান্ডেল করতে হচ্ছে, কিন্তু প্যান্ডেল করার আগেই যে বৃষ্টিটা হয়েছিল সেই কাদাটা এখনও শুকনো হয়নি। আর এখানেও একটা ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে। কি কারণে প্যান্ডেল, কি কারণে এত আয়োজন, সমস্তটা তোমাদের বলবো, সমস্তটা তোমাদের দেখাবো, শুধুমাত্র তোমরা একটু সঙ্গে থেকো। পড়ছে দেখো চারিদিক। যাচ্ছি বোনকে আনতে, যেহেতু বাচ্চাটাকে নিয়ে আসছে, তো আর বৃষ্টিতেও ছাতাও নিয়ে আসেনি, তো যাই ছাতাটা নিয়ে ওকে নিয়ে চলে আসবো। এখন দুপুরবেলা 1টা বাজে, এখন বেরিয়েছি আমরা মাঠের দিকে ঘুরতে। খাওয়া হয়নি এখনো, তবু ঘুরতে এলাম। আগে চারিদিকটা দেখিয়ে দিই একবার তোমাদের। আমাদের ওদিকে তো আলু চাষ হয় না, কিন্তু এইখানেতে প্রচুর আলু চাষ হয়। গোটা মাঠটা আলুতে ভর্তি, কিন্তু সমস্ত আলু তো সব তুলে নিয়েছে ওরা, তুলে সব প্যাকেটও হয়ে গেছে বাজ করে। আর এইখানে দেখো আলু কিছু পড়ে আছে, তো মেয়েটা গেছে যে গিয়ে দেখে আসি কতগুলো আলু পড়ে আছে। হ্যাঁ, তো চলো তোমাদেরও দেখাই। মাঠে এত সুন্দর খোলা হাওয়া, এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় আমরা চলে এসেছি মাঠের দিকে একটু ঘুরতে, কেননা আর সময় পাওয়া যাবে না, আমরা যেহেতু ফিরে যাব আবার। ভালো কত আলু দেখো।
এগুলো সব কেটে, এগুলো
এখানে মনে হচ্ছে জড়ো করেছিল, যে বস্তা করে নিয়েছে এগুলোর।
চাপা দেওয়া আছে ওগুলো, বুঝতে পারছিস? ছোট ছোট আলুগুলো। হ্যাঁ, ভাত খেয়ে তো এ করতে আছে।
ভাত খেয়েছিস কি হবে? ওই জামাটা পরে ঠাকুরকে পুজো করতে পারবি, জামাটা খুললেই বাসি। এই তো উপরে আছে, দাও একটু দাও।
আমি এখানে গোলাপ ফুল
ফেসবুকে ছাড়বি নি কালকে? হ্যাঁ, দিদিকে বলছি ফেসবুকে ছাড়বি নি লেখা করিস।
সমস্ত কিছু আয়োজন এদের দুজনের।
আমার কথা বল না।
তাহলে যে মালা তোমার গলায় আমি পরে এসেছি, তুমি কি আমার স্বামী? তুমি আমাকে পরম দেবতা, তুমি কি আমার সর্বস্ব কিছু? তাই যদি হয়ে থাকে ঠাকুর, এই জগৎ সংসারে আমি কোনো মানুষকে স্বামী রূপে লাভ করতে পারবো না। আমি তোমার স্ত্রী হয়ে সারা জীবন বেঁচে থাকতে চাই। তুমি পাষাণ মূর্তি হলেও।
গয়া গঙ্গা উপহাস ভাস্করে সদ্য পাতক সংহন্তে গঙ্গায় নমঃ। এই যে গেঁদা ফুলটা আছে দেবা না, এই ফুলটা।
মনমোহন গোরা জয় দাও জয় দাও জয় দাও জয়
আয় নর হরি জয় দাও
জয় তাই গৌর
জয় দাও জয় দাও
জয় দিলে জয়ী হবে, জয় দাও জয় দাও
আবার জয় দিলে জয়ী হবে।
জয় দাও জয় জয় দাও জয় দাও জয় রে জয় রে জয়।
আর
গৌরের যদি জয় দেওয়া হয় তাহলে গৃহস্থের জয় হয়।
দাও
নরহরি চোরা জয় দাও জয় দাও
আয় নর হরি
জয় দাও জয় জয় দিলে জয় হবে।
ভুবন মোহন
জয় দিলে জয়ী হবে,
ভুবন মোহন গোরা আমার ভুবন মোহন গোরা আর জয় দাও জয় দাও।
জয় দিলে জয়ী হবে, জয় দিলে জয়ী হবে। তাই আজ জয় গৌরের আমার জয় জয় মঙ্গল।